পরিশুদ্ধ ঈমান। শিরিক যুক্ত ঈমান হলে জান্নাত হারাম। ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। যারা শিরিকের গুনায় লিপ্ত হবে আল্লাহ বলেন তার জন্য জান্নাত হারাম। দ্বিতীয় নেক আমল করিও, ওই আমল যে আমলের মধ্যে নিজের পক্ষ থেকে বানানো কিছু নাই, সব হবে মদিনার লাইনে, বেদাত মুক্ত আমল। নতুন কিছু সংযোজন করা যাবে না, বিয়োজন করা যাবে না, নবী যেভাবে শিখায় গেছেন ওইভাবে করতে হবে। ধর্মের কাজ নবীর তরিকায় কর্মে মন গড়া করার নাম বেদাত। ইসলাম ধর্মের কোন কাজ নবীর তরিকায় করার নাম সুন্নত, মন গড়া করার নাম বেদাত। বেদাতীরা জাহান্নামী। ও যুবক, মদিনার নবী কত মজা করে তোমাদের গুণগান গাইছে জানুনি রে বাবা। মদিনার নবী বলেন, উম্মত, আমি মুহাম্মাদের বুড়া যারা ওরা বিরোধিতা করছে বেশি, যুবকেরা আমার উপকার করেছে বেশি। ও যুবক বাবারা, ইমানটারে মজবুত করো, নেক আমল করো, চাকরি করো, ব্যবসা করো, বাধা নাই, আল্লাহর আযাবের ভয় অন্তরে জমা করে আমল চালু করে দাও। তুমিও পানি পান করো, আমিও পানি পান করি, ব্যবধান তুমি বাম হাতে আমি ডান হাতে। তুমি এক টানে এক বোতল পানি পান করলা, আমি এক টানে পান করি নাই, ওই এক বোতল পানি আমি তিনবারে পান করেছি। তুমি দাঁড়ায় পান করেছো, আমি বসে পান করেছি। কারণ কি? তুমি হইলা নফসের গোলাম, আর আমি মদিনাওয়ালার মোহাব্বতে আল্লাহর গোলাম হইয়া এই অনুসরণ করছি। তোমার মধ্যে যে নফস আছে সেটা আমার মধ্যে আছে। তোমার মনে চায় গুনার দিকে আগাইতে, ওই আকর্ষণের চুম্বকটা আমার মধ্যেও আছে, কিন্তু ওটারে আমি কন্ট্রোল কইরা কইছে, এই নফস মন মতো চলতে তোরে দিব না। আমি পানি পান করলে একা একাও বাম হাতে করতে পারি, কিন্তু না, 5 বছরের সন্তানটা পর্যন্ত ঘরের মধ্যে ডান হাত ছাড়া পানি পান করে না, দেখে বাবায় মায়ে কেমনে করে। অজু কইরা নামাজে দাঁড়াবো, বাচ্চাটা দৌড়ে গিয়া যায় নামাজ বিছায় দেয়, বলতে হয় না যায় নামাজ দাও।
রমাজান মাস আসতেছে, আমলের মাস। একটা নফল ফরজের সমতুল্য বরকত পাইবারে বাবা। এই বরকতের মাস নিজের আমলের পুঁজি অর্জন করো। পুঁজি অর্জন করার মাস। অন্য নবীর উম্মতেরা 1000 মাস লাগাতার ইবাদত করে যা পাইতো, আমার আল্লাহ আমার নবীর বরকতে এই উম্মতের তা এক রাতেই দিয়া দিবে। ওই রাতটার নাম কি? হ্যাঁ, কত বরকতের মাস রমাজানুল মোবারক, তাকওয়া অর্জন করার মাস। না খাইয়া প্র্যাকটিস করো যে তুমি তো মাত্র রোজা রইয়া একটা দিন না খায়া থাকছো, আর আমার দেশের যেই গরিব 12 মাস না খাইয়া খাইয়া কষ্ট করে, ওদের কষ্টটা কেমন বুঝনি? রোজা রইয়া একটু অনুভব কইরা গরিবের হক আদায় কর। গরিবের উপরে 12 মাস জুলুম করছো, আর জুলুম করিস না। রোজা রাইখা একটু অনুভব কর ওদের কষ্ট কত কঠিন। মায়ার নবী আমার এই জন্যই তো আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ গরিবী হালাতে আমারে বায়া বাঁচাইয়া রাখিও, গরিবী হালাতে আমার মরণ দিও, গরিবদের সাথে হাসর করাইও। আল্লাহর নবী কয়, ও গরিব, ধনী লোকের 500 বছর আগে তুই জান্নাতে চলে যাবি। রমাজানুল মোবারক এত বরকতের মাস। বিধর্মীরাও ব্যবসা করে, 11 মাসে যা না লাভবান হয় এক মাসে তার চেয়ে বেশি হয়, সব লাভবান হয়। দুনিয়ার লাইনও লাভ, আখেরাতের লাইনও লাভ। এই মাজা ব্যথা জাগো, সোজা হয়ে যাও। এই বাহানা কইরা তারাবি কমায়া বইল না, মাজা ব্যথার কারণে বইল না যে আমি 8-এর বেশি করুন না। এই মাজায় তেল লাগাও যেন আমি 20 রাকাতি পড়ব ইনশা। এবং চেষ্টা করব খতমে তারাবি পড়ার জন্য লাগাতার।
লাগাতার বুঝেননি? আজকে পড়লেন, কাইল পড়লেন না, তাহলে খতমের আর সিরিয়াল থাকলো? লাগাতার পড়বেন ইনশা। আমাদের ঢাকার শহরে আলহামদুলিল্লাহ অনেক ব্যবসায়ীরা প্রথম 10 দিনে এক খতম পড়ে, বুঝেন নাই? আচ্ছা দেখেন তো, 10 দিনে এক খতম পড়লে কি পরিমাণ দেরি হয় তাগো নামাজে, চিন্তা করেন। একটা খতম কোরআন নিজে তো জীবনে পারেন না, এমনি হইরা ওই নামাজের উসিলায় পড়বেন শুনে শুনে, এটাও যদি নষ্ট করেন তো রমাজান পাইয়াও কি করলেন? আহ, এই জন্য তো নবী বলছে, রমাজান পাইয়াও যারা জাহান্নাম থেকে নিজেরে মাফ করাইতে পারলো না, ওরা ধ্বংস হয়ে যাক। ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমাজানের স্মৃতি, ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমাজানের স্মৃতি। এ মাসের কত ফজিলত জানো কি মুসলিম জাতি, ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমাজানের স্মৃতি। আল্লাহর সেই পবিত্র কালাম মহাগ্রন্থ আল কুরআন, কি মহিমা এ মাসেই হয়েছে তার আগমন। এক নেকে 70 রহমান, দেন নফল ফরজ সমান, রহমত বরকত নাজাতের মাস, জ্বালাও আমলের বাতি। ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি, ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি। এ মাসের কত ফজিলত জানো কি মুসলিম জাতি, ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি। এ অনেক নিমক হারামেরা বলে, ঘরে কি ভাতের টান আছে নাকি, রোজা রাখবো কেন? এরকম গাদ্দার আছে না নাই? ভাতের টানের জন্য রোজা রাখে। ওরে রোজা রাখার নিয়ম তো প্রত্যেকটা ধর্মের মধ্যে আছে, সিস্টেম আলাদা। রোজার মূল কি? না খাওয়ার সাধনা। বিধর্মী যারা, হিন্দুদের মধ্যেও কিন্তু না খাওয়ার এই সাধনা আছে, ইহুদিদের মধ্যে আছে, খ্রিস্টানের মধ্যে আছে। প্রত্যেকটা ধর্মের কোন কোন ধর্মে না খাওয়ার সাধনা এমন আছে যে না খাইয়া থাকতে থাকতে যদি মরতে পারো তাহলে বিনা হিসাবে স্বর্গে যাওয়া, এমন ধর্মের মধ্যে আছে না খাওয়ার সাধনা। এরে আল্লাহর বান্দা, আমার মাওলা তো তোমারে না খাওয়ার সাধনা দেয় নাই। ভোর রাত্রে জনমের মতো খাবি, খাইতে খাইতে আজান পর্যন্ত ঠেকায় দেয়। আজান দিতে আছে, এরপরও খায় না, এই জানালা দিয়ে দেখে অন্ধকার, আজান দেয় দিবে, আরো দুই লোকমা মাইরে লই, কি খাওয়া যে খায়। এরপর খায় এক খিলি পান, বিড়ি খোর খায় তাড়াতাড়ি একটা বিড়ি, ওদিক দিয়ে আবার ইফতারি। আরে খাও, খাইতে পারবে এক গেলাস আর 2-3 বুট মুড়ি, 2-3 মুঠ। ইফতারি সাজাইছে পাঁচজনের জন্য প্লেটে গেলাস গেলাস। ও ইফতারির প্যান্ডেলে যায় মাথাটা গরম হয়ে গেছে, 10 প্লেট তো আমার একারই লাগবে, কি দিছে, মাথা গরম হয়ে গেছে। কিন্তু মাওলার কুদরত কেমন, আবার পেটের মধ্যে ক্ষুধাও তো, টান দিলে মানি আর বিসমিল্লাহ বলার হুঁশ থাকবে না। কিন্তু আল্লাহর কুদরত কি, শরবত এক গ্লাস পান করার পরই পেটের ক্ষুধাটা শেষ হয়ে গেছে। দেখছেন নি আল্লাহর কুদরত? এখন আর পারে না, ওই তরমুজ 1-2 টুকরা রয়ে গেছে, নাও আর পারা যাবে না। অন্য ফল, আপেল, কলা বা শেষ। বানাইলো এত বেশি, এবার হইল অপচয়, ঠিক না? খানা বন্ধ করে নাই, মনের মতো খা, মনের মতো আল্লাহ কইছে খাও। দুই চোরায় খাইতে খাইতে ওদিক দিয়ে নামাজ শেষ, ইমাম সাহেব নামাজ পড়ে দেয়, এমন খায়। কেউ নামাজ করে না, আব্বাও নামাজ পড়ে না, আমরাও পড়ি না।
রোজা খানা রোজাও রাহি না, তাই ইফতারি খাও কেন? কেন আপনারা তো কইছেন কিয়ামতের দিন আল্লাহ খুব রাগ হবে, তো রাগ হয়ে যদি এই বেঈমান রোজা রাখছো না, আল্লাহ সময় পাই নাই না, বাস কারণ আব্বাও করে না আমিও করি না। এরপর যদি আল্লাহ বইলেই ফেলায় ইফতারিটা এটাও খাইতারও নাই, তখন বলবো না সব কি ফালান যায়, এটা মোটামুটি আলহামদুলিল্লাহ নামাজ বাদ দিয়ে খাইছি। আল্লাহ যদি উসিলায় ধাক্কা দিয়ে খাই এটির সব জান্নাতে ঢুকাই দেয়। জেনে শুনে বেরোজাদারকে ইফতারি করানো সওয়াব নাই, গুনাহ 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 গুনাহ। আপনি জানেন এটা রোজা চুরি করে, রোজা রাখে না। আর রোজা যারা রাখে না মোটামুটি ধরা যায়, খালি ঠোঁটের মধ্যে মালিশ করে, পর্দার মধ্যে খাইয়ে লইয়া বাইরে ঠোঁট মুছে। ভাইরা আমার, রোজাদার ইফতারি করাবেন, আল্লাহ খুশি হয়ে যাবেন, নবী খুশি হয়ে যাবেন, আপনার রিজিকের মধ্যে বরকত বেড়ে যাবে। রমজানুল মুবারক এক আমলের মাস, দুনিয়ার লাইনেও লাভবান হয়ে গেল ব্যবসায়ীরা, চাকরিজীবীরা, আখেরাতের লাইনে কেন লাভবান হওয়া যাবে না? এখন থেকে তৈরি হয়ে যান, ইনশাআল্লাহ একটা রোজাও আমরা ভাঙবো না। যেটিতে সব সময় রয় এটি আতুটাই কোনো লাভ আছে? আপনি তো সব সময় থাকেন, নাকি মাঝখানে নিয়ত করছিলেন যে রাখবেন না, তা আতুটাইলেন কেন? যারা রাখে না ওরা না আতুটাইবে যে ইনশাআল্লাহ একটা রোজাও ভাঙবো না। এরা যদি আতুটায় তুই না আল্লাহ খুশি হবে। যে আমার বহু যুবকরা 6 বছর বয়সের থেকে ইনশাআল্লাহ একটা রোজাও ভাঙ্গি না। আলহামদুলিল্লাহ আমার মাইয়াও 6 বছর থেকে রোজা ভাঙে না। ওরে যদি এক রাত্রে না উডাই, পরের দিন না খাইয়া রোজা রাখে, রাগ কইরা খাই না, উডাইলাম না কেন? এই মাস্তানওয়ালারা, মুরব্বীরা কি সন্তান জন্ম দিলেন, বাহাদুরি করেন সন্তান নিয়া, কি সন্তান জন্ম দিলেন, রোজা রাখে না, নামাজ তো নাই, ওই ঘরে কোনো তাবিজ দিলে কাজ হবে না, আমি হুজুর দোয়া করলেও কাজ হবে না, কারণ যেই ঘরে নামাজ নাই ওই ঘরে রিজিকে বরকত নাই।
এই জন্য আল্লাহর মোহাব্বত নিয়ে তৈরি হয়ে যান, একটা রোজাও ভাঙবো না, ফরজ রোজা আল্লাহর আইন, কয়দিন আর বাঁচবেন? আর একদল আছে গ্যাস্ট্রিক। তুমি রোজাটারে গ্যাস্ট্রিকের কারণ বানাইছো কেন? বরং রোজাটাকে তুমি ঔষধ বানাও, যে আমার গ্যাস্ট্রিকের ঔষধ কি? রোজা। আমি রোজা থাকলে আল্লাহ তোমার জন্য রোজা থাকবো, আল্লাহ তুমি রোজার বরকতে আমাকে সুস্থ রাখো। একদিনও বলছে গ্যাস্ট্রিকের গোষ্ঠী? একদিনও বলেন। আল্লাহর মহব্বত নিয়ে আত্মবিশ্বাসের সাথে বলবেন আল্লাহর কাছে, আল্লাহ আমি রোজা একটাও ভাঙতে চাই না, এখন আমার রোগ তুমি রোজার বরকতে আমাকে সুস্থ রেখো। ইনশাআল্লাহ দেখবেন আপনি রোজার মাসে টেরই পাইবেন না কি এর রোগ, কোন রোগ। এই আমি একটা নগদ প্রমাণ আপনাদেরকে শুনাই, অহংকার না, বুঝাবার জন্য। এই যে হজে যাই না, ওমরায় যাই, দেখছি বাংলাদেশে বইয়া ঔষধ না খাইলে বেহুশ। সৌদি আরবে ঔষধ নিয়ে গেছি গাট্টি সুদ্ধা, খানার কোনো ডাইন বাম নাই, খালি হোমানে আইতেছে আর ঢুকাইতেছে। এই 15 দিন হজের সফরে 20 দিন 40 দিন কোনো ঔষধ খাই নাই, খানারও কোনো লিমিট ছিল না। আল্লাহর রহমতে সৌদির জমিনে মক্কা মদিনার এই পবিত্র জায়গায় যতদিন ছিলাম কোনো রোগ আছে বলে মনে হয় নাই। বাংলাদেশে আওয়ার পরে 3 দিন হইয়া রইছি, চোখ খোলার কায়দা নেই। পবিত্র দেশে আইছি তো ভেজাল খানা ঢুকে গেছে ভিতরে। পবিত্র দেশের খাওন সব ভেজাল, মাছে ভেজাল, দুধে ভেজাল, খানায় ভেজাল, চাউলে ভেজাল, কি ভেজাল ভেজাল, কঠিন ভেজালে পড়ে রয়েছে। কারণ মক্কা মদিনায় জমজমের পানি বড় এক দামি ঔষধ। যাদের ঘরে জমজমের পানি আছে, যত রোগ হোক এটা নিয়ত করে খাইবেন, পুরাই পুরাই পানি পান করবেন। জমজম একটা মহা ঔষধ। পেটে রোগ আছে ঔষধ, মাথা ব্যথা করে একটু জমজমের পানি দিয়ে মাথায় একটু ঠান্ডা রাখবেন, মহা ঔষধ। দুনিয়ার আকাম করবেন, খাওয়ানে কোনো বিসমিল্লা নাই, বাস নাই, যা পাইবেন খাইতে থাকবেন, বামাতে খাইবেন, বিসমিল্লা নাই, এরপরে আবার বিড়ি তো আছি, খাওয়ার আগে খাওয়ার পরে, এতে আপনি সুস্থ থাকবেন কিভাবে? আল্লাহ সবাইকে হেদায়াত দান করুন। আমার যুবক বাবারা রোজা রাখবেন?
এমনকি আমি বাড়ি করে দেব? ওই তো আপনি তো বললেই এলেন। আর রাহেন, শীত আইলে পাগল খালি বাড়তেই থাকে। এক জায়গায় গেছি, তো খানা খাইতে বইছি, মুরগির গোস্ত দিছে। কি গোস্ত? তো পাশে আরো হুজুরের আছে, তো এক হুজুর কয় এটা কি দেশি মুরগি না ফার্ম? আলহামদুলিল্লাহ। হুজুরে বারবার জিজ্ঞেস এটা দেশি না ফার্ম? হ্যাঁ খালি কয় আলহামদুলিল্লাহ। কি বুঝি আপনার আলহামদুলিল্লাহ দ্বারা কি বুঝলাম? ভাইরা আমার, রমজানের এক রোজার দাম কত জানেননি? গত রোজায় এই লইয়া কি বলবো, অন্তর এতটা পচা এই দলের লোকগুলো, যেটি বলে আমরা ইসলাম চাই, কিন্তু বডির মধ্যে ইসলামের গন্ধও নেই। এই লোকগুলোর অন্তর এত পচা। গত বছর একটা এই রোজার ফজিলতের বয়ান করছি, এটা নিয়ে সমালোচনা দুনিয়া, অথচ আমি রসুলের হাদিস শুনাইছি। মানে অন্তরের বাইরে গেলে সমালোচনা করবে, এটা হাদিস না কি, ওদের আলেমরা পর্যন্তই চিন্তা নেই। নবীজি বলে একটা জন্মগত কাক, কাক চিনেন না? কাউয়া আসেনি? কাউয়া, কাক কালো, কুকিল কালো, কালো মাথার কেশ, এর চেয়ে বেশি কালো মনের হিংসা লেশ। নিম তিতা নিন্দা তিতা আরো তিতা খড়, এর চেয়ে বেশি তিতা 203-এর ঘর। নবীজি বলেন একটা কাক জন্মগত থেকে দুনিয়াতে আইসা ডানা মেলে উড়তে শুরু করলো। কাকের হায়াত কিন্তু অনেক বেশি, হাজারের উপরে বছর বয়স পায়। এই একটা কাক জন্ম থেকে উড়তে থাকে, উড়তে থাকে, উড়তে উড়তে সামন দিকে যাইতে যাইতে বুড়া হয়ে গেছে। একটা কাক জন্ম থেকে যদি খালি উড়তেই থাকে, কত দূর গেলে হে বুড়া হয়? বুড়া হয়ে মরেই গেছে। এবার হিসাব লাগাও, এই কাকটা জন্ম থেকে বুড়া হইয়া মরা পর্যন্ত খালি উড়ছে লাগাতার, কত দূর গেল? এক রোজাদার এক রোজা রাখলে একটা রোজার বরকতে জাহান্নাম থেকে এত দূর সরে যাবে।
এইটা নিয়ে সমালোচনা করছে, অথচ এটা মিশকাত শরীফের হাদিস। ভাইয়েরা আমার, ওই যে দেখতে নারী চলন বাঁকা, আমরা তো আপনাদের হাতে পায়ে ধরে বুঝাই, জবানে ইসলাম না, আমলের দ্বারা বাস্তবায়ন করতে হবে। ও আল্লাহর বান্দারা, কয়দিন আর হেলায় খেলায় জীবন কাটাইবা, আজকে থেকে তৈরি হয়ে যাও। এরে পর্দার আড়ালের মা বোনেরা, এখন থেকে তৈরি হয়ে যান, রোজা ভাঙবেন না, নামাজ ছাড়বেন না। বৃদ্ধ বাবাজিরা আপনারাও তৈরি হয়ে যান, আর রোজা ভাঙবেন না, নামাজ ছাড়বেন না, নবীর তরিকা নিয়ে চলবেন। ও যুবক, তুমি স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, যা করো, নামাজ আর ছাড়বা না, রোজা ভাঙবা না। আল্লাহ পাকের কাছে খাঁটিভাবে তওবা করো। আল্লাহ আমাদের সবাইকে খাঁটি তওবা করিয়া বরকতের মাস ইমানটারে মজবুত করে ওলামায়ে আহলে হকের পরামর্শ নিয়া, মা বাবার দোয়া নিয়া, নবীজির সুন্নত অনুযায়ী জীবনকে চালানোর তৌফিক আমাদের দান করেন, আমিন।